হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? I think সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি আর আমার সোনা ভালো আছে। তো বলো আজকে কেমন লাগছে আমাকে? ইয়ার রিলস করতে করতে না কষ্ট হয়ে গেছে, দেখো চেয়ারে বসে আছি। কেমন লাগছে ইয়ার? জলদি জলদি সাবস্ক্রাইব করো ইয়ার, কি ব্যাপার কি? হ্যাঁ, এতক্ষণ লাগে নাকি সাবস্ক্রাইব করতে? চটাপট করে ফেলো সাবস্ক্রাইব। এত কষ্ট করে ভিডিও নিয়ে আসি তোমাদের জন্য, তোমরা ভিডিও না দেখে অ্যান্ড না সাবস্ক্রাইব করে চলে যাও। কোন দিন পাগল হয়ে যাব সত্যি। হাই, ভিডিও করতে করতে কোনদিন পাগল হয়ে যাব, বাট তোমরা কেউ কষ্টটা বোঝোই না। এই দুঃখ আমি কোথায় রাখি বলো? মজা করছিলাম, don't mind. ইয়ার মজা করতে খুব ভালো লাগে। তো ইয়ার ফ্রেন্ডস, কেমন লাগছে আমাকে সত্যি করে বলো। এতক্ষণ তো ইয়ার্কি মারছিলাম, চলো ছাড়ো, সত্যি করে বলো কেমন লাগছে আমাকে। এই আচ্ছা, তোমরা আমার লাইভে কেন আসো না বলো তো? ইয়ার লাইভে আসো, সুন্দর সুন্দর গল্প হবে আর কি, এনজয় হবে। আমি বসে থাকি তোমাদের জন্য, তোমরা কেউ আসো না, সত্যি আমার খুব খারাপ লাগে। তো প্লিজ ইয়ার তোমরা লাইভে আসার চেষ্টা করো অ্যান্ড আমার ভিডিওগুলো ওয়াচ করো, ফুল ওয়াচ করবে কিন্তু, অর্ধেক কিংবা প্রথমে দেখে চলে যেও না প্লিজ। আর রিলসগুলো প্লিজ ইয়ার দেখো অ্যান্ড সুন্দর সুন্দর কমেন্টস করো আর অনেক অনেক ভালোবাসা দাও। আমি তোমাদের ভালোবাসার পাওয়ার জন্য অনেক অপেক্ষা করছি, ঠিক আছে, বাট তোমরা আমাকে ভালোবাসাই দিচ্ছ না। তো ফ্রেন্ডস চলো, অনেক আর কি হয়েছে, চলো এখন সিরিয়াস হয়ে যাই। তো friends, thank you so much, তোমরা আমাকে এত এত ভালোবাসছো অ্যান্ড যে যে দেখছো আমার মানে ভিডিওগুলো, thank you so much তোমাদের জন্য। আর প্লিজ ইয়ার তোমরা সবাই আমার লাইভে আসার চেষ্টা করো। আমি প্রত্যেক দিন লাইভে আসি আর আমি প্রত্যেক দিন দশটার সময় আমার রিলস সব আপলোড করি। প্লিজ তোমরা দেখ একটু সময় নিয়ে দেখার চেষ্টা করো দশটার সময় আমার রিলসগুলো। আর রাত্রেবেলা নটার সময় আমি লাইভে আসি, প্লিজ তোমরা লাইভে আসার চেষ্টা করো নটার সময়। তো তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও অ্যান্ড টাটা। আবার তোমার সঙ্গে কালকে দেখা হবে নতুন ব্লগে। তো বাই বাই বাই।